মডেলিংয়ের মাধ্যমে অভিনয় জগতে প্রবেশ করেন। তার জনপ্রিয় বিজ্ঞাপনগুলোর মাঝে রয়েছে মেরিল, তিব্বত, পন্ডস, বাংলালিংক, জুইতেল ইত্যাদি। প্রভা অনেক জনপ্রিয় টেলিফিল্ম, নাটক, মডেলিং এবং বিজ্ঞাপনে কাজ করেছেন। তার মধ্যে বেশ কিছু নাটকে অভিনয় করে জনপ্রিয়তা অর্জন করেন। তিনি version Z, honeymoon, Dhupchhaya, lucky thirteen, Khunshuti ইত্যাদি নাটকে অভিনয় করেছেন। তবে এখনও পর্যন্ত কোনো চলচ্চিত্রে কাজ করেননি। প্রভা উনিশশো অষ্টআশি সালের তেরোই ফেব্রুয়ারি শরীয়তপুর জেলায় জন্মগ্রহণ করেন। তার বাবা নাজমুজ্জামান মনি একজন ব্যবসায়ী এবং মা শামীমা আক্তার জাহান একজন প্রাক্তন উচ্চাঙ্গ সঙ্গীত শিল্পী। তার দুই বোন ও এক ভাই রয়েছে। তিনি দুই হাজার ছয় সালে মোহাম্মদপুর প্রিপারেটরি কলেজ থেকে উচ্চ মাধ্যমিক সম্পন্ন করেন। এরপর তিনি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের বিবিএ কোর্সে ভর্তি হন, কিন্তু ব্যক্তিগত সমস্যার কারণে তা শেষ করতে পারেননি। পরবর্তীতে দুই হাজার এগারো সালে তিনি Santa Mariam University of Creative টেকনোলজির অধীনে ফ্যাশন ডিজাইনের ওপর লেখাপড়া শুরু করেন। টেলিভিশন বিজ্ঞাপনে মডেল হিসেবে কাজ করার পর তিনি কয়েকটি খণ্ডনাটকে অভিনয় করে খুব অল্প সময়ের মধ্যেই জনপ্রিয় হয়ে ওঠেন। কিন্তু ব্যক্তিগত কেলেঙ্কারির কারণে কিছু সময়ের জন্য তার অভিনয় কর্মজীবন বাধাপ্রাপ্ত হয়। এদিকে সামাজিক যোগাযোগ মাধ্যমে সাম্প্রতিক সময়ে সবচেয়ে চর্চিত বিষয়গুলোর মধ্যে একটি হলো হিরো আলম। ফেসবুক, ইউটিউব সহ বিভিন্ন মাধ্যমে ছড়িয়ে পড়েছে আলমের ভিডিও ও ছবি। কিন্তু কে এই হিরো আলম? সিডি বিক্রি করতেন আশরাফুল আলম। সেটা বেশ আগের ঘটনা। সিডি যখন চলছিল না তখন মাথায় আসে কেবল নেটওয়ার্ক ব্যবসার। ভাবলেন নিজ গ্রামেই সেটা করবেন এবং করেও ফেললেন। বগুড়ার এরুলিয়া ইউনিয়নের এরুলিয়া গ্রামেই শুরু হয় আলমের ডিশ ব্যবসা। ছোটবেলা থেকেই অভাব অনটনের সাথে চলা আলমের পরিবার তাকে আরেক পরিবারের হাতে তুলে দেয়। আলম চলে আসেন একই গ্রামের আব্দুর রাজ্জাকের বাসায়। আব্দুর রাজ্জাক তাকে ছেলের মতোই বড় করে তোলেন, স্নেহ করতেন, কিন্তু গ্রামে অভাব তো রয়েছেই মানুষের। আলমের পালক পিতা আব্দুর রাজ্জাকের সংসারেও অভাবের ছোঁয়া পায়। স্থানীয় স্কুলের সপ্তম শ্রেণী পর্যন্ত পড়ে আলমকে নেমে পড়তে হলো জীবিকা নির্বাহের তাগিদে। সিডি বিক্রি থেকে আলম ডিশ ব্যবসায় হাত দিয়ে সফলতা অর্জন করেন। তার মাসে আয় সত্তর থেকে আশি হাজার টাকা। স্ত্রী ও দুই সন্তান নিয়ে সুখেই আছেন আলম। কিন্তু হিরো আলম এবার নতুন করে আবারও বিয়ে করতে চান বলে জানা গেছে। পাত্রীও তিনি নিজেই পছন্দ করেছেন। মডেল ও অভিনেত্রী সাদিয়া জাহান প্রভাকে তিনি বিয়ে করতে চান। বিয়ে করতে পারলে একসঙ্গে তারা মডেলিং করবেন বলেও জানিয়েছেন হিরো আলমের এক ঘনিষ্ঠ বন্ধু। আমাদের সাথেই থাকুন আর সাবস্ক্রাইব করুন।